সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল Md Habib. আসলে ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম। আজকে আমার মনটা খুব খারাপ যে আমার কলিজার টুকরা আমার মেয়ে লাবিবা আক্তার হিমু আজকে টনসিল অপারেশন। আসলে ছোট্ট মানুষ বোঝে না, আল্লাহ তাআলা তার অশেষ দয়ার সাগর ভাসিয়ে আমাদের বুক জুড়ে আমার মেয়েটা দুনিয়াতে আসছিল, কত হাসি খুশি, কিন্তু হঠাৎ করে আসলে ঠান্ডাজনিত কারণে <clears throat> tonsil হয়েছে। টনসিল আসলে সচরাচর সবারই আছে, কারো কম কারো বেশি, কিন্তু আমার মেয়েটা টনসিল বেশি বড় হয়ে গেছে। তাই আজকে ডাক্তার দেখালাম, ডাক্তার বলল যে অপারেশন করতে হবে, কারণ শ্বাসনালী যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আপনারা সবাই দোয়া করবেন আজকে যেন আমার মেয়েটা অপারেশন সাকসেসফুল হয়, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে। কারণ মানব জাতি, মানুষ যদি মানুষের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে। আজকে অপারেশন রুমে ভর্তি করানো হয়েছে। আসলে অপারেশন করা লাগবেই, কারণ অনেক প্রকার ওষুধ খাওয়াইছি অনেক, কারণ কোনো ওষুধে কাজ হয় না। এই যে অপারেশন করার জন্য যা যা লাগে সবই এখানে দিয়েছে ব্যাগের ভিতরে। এরকম আসলে অপারেশন কখন করতে হয়, যখন দেখা যায় যে অবস্থা অন্যরকম হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন, কারণ অপারেশন ছাড়া কোনো কিছু হয় না। মানুষ যদি দোয়া করে সবই হয়।
রোগীরা দুইটা।